নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর বাংলা প্রথম পত্রের প্রশ্নপত্র কিন্তু আমাদের হাতে এসেছে এবং এই প্রশ্নপত্রটি তৈরি করা হয়েছে 2025 শিক্ষাবর্ষের অর্ধবার্ষিক পরীক্ষা নবম শ্রেণীর জন্য। তবে আমি বলে দিই যে এই প্রশ্নটা সব বিভাগে 100% আসবে তা কিন্তু নয়, এটা আমরা আমাদের বিভাগের জন্য তৈরি করা হয়েছে এবং আমাদের বিভাগে এই প্রশ্নটা একবারে হুবহু আসবে। সেক্ষেত্রে তোমার বিভাগে এই প্রশ্নটা হুবহু না আসলেও এখান থেকে 4টি প্রশ্ন তোমাদেরকে কমন দিতে হবে এবং বোর্ড থেকে কিন্তু এটা বলা হয়েছে যে বোর্ড থেকে এমন ভাবে যেন আমরা প্রশ্ন করি বা আমাদের কিছু টপিক উল্লেখ করা রয়েছে যে এই জায়গা থেকে আমাদেরকে বাধ্যতামূলক প্রশ্ন করতেই হবে, আর বাকি কিছু প্রশ্ন আমরা নিজস্বভাবে করতে পারি। টোটাল প্রশ্ন করা হচ্ছে হলো 8টি, যার মধ্যে তোমাকে প্রশ্ন উত্তর দিতে হবে হলো 5টি সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে। আর গ বিভাগের জন্য তোমাদের প্রশ্ন করা হচ্ছে আনন্দ পাঠ এবং নাটক থেকে, আর চারটি প্রশ্ন উত্তর থাকবে দুটি দুটি করে, তার মধ্যে তোমাকে একটি একটি করে প্রশ্ন, দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এটা ওই অনুসারে মানে তোমাদের এই বছরটা একটু কিন্তু নতুনত্ব আসছে। গত বছর যখন আমরা প্রশ্ন তৈরি করছিলাম বা তার আগে, তখন কিন্তু 60টি সৃজনশীল প্রশ্ন ছিল এবং 30টা নৈবেদিক ছিল ইজিলি। আর এবার আমরা তোমাদের প্রশ্ন যে প্রশ্নগুলো তৈরি করছে, ক বিভাগে 4টি সৃজনশীল, খ বিভাগে 4টি সৃজনশীল, আর গ বিভাগের জন্য 4টি প্রশ্ন, সেটা হলো আনন্দ পাঠ থেকে থাকছে, আর তাও আবার কি বর্ণনামূলক প্রশ্ন, এখানে কিন্তু সৃজনশীল প্রশ্ন না, সেটা একটি একটি করে তোমাকে দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে। আচ্ছা, অবশ্যই তুমি এই প্রশ্নপত্র থেকে 100% থাকো যে 4টা তুমি কম পাবা, এটা গ্যারান্টি, ঠিক আছে? আচ্ছা, নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা 2025 বাংলা সৃজনশীল প্রথম পত্র, সময় 2 ঘন্টা 30 মিনিট, 2025 সালের সিলেবাস অনুসারে হবে। দেখবা প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে দুটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে বিভাগই হলো আসলে ক আর খ দুইটা বিভাগ, গ বিভাগে তো আসলে সৃজনশীল নাই, তো ক খ বিভাগ থেকে দুটি দুটি করে টোটাল হলো 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। মানে তুমি যে কোনো একটা বিভাগে তুমি 3টা প্রশ্ন উত্তর দিতে পারবা। প্রথম সৃজনশীল প্রশ্নটা যেখান থেকে আসছে তুমি যদি খেয়াল করো, সেটা হলো বই পড়া যে প্রবন্ধ আছে সেখান থেকে কিন্তু এই প্রশ্নটা করা হয়েছে। প্রথম ক নম্বর প্রশ্ন, ভার ও ভবানী অর্থ কি? খ নম্বর প্রশ্ন, অন্তর্নিহিত শক্তি বলতে কি বোঝানো হয়েছে? গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধের যে দিকটিকে ইঙ্গিত করে তা ব্যাখ্যা করো। অবশ্যই এটা পড়ে নিবা, তার আলোকে উত্তরগুলো দিতে হবে। আমি এগুলো পড়তে লাগলে অনেকটা সময় লাগবে, তাই ইজিলি প্রশ্নগুলো দেখে দিচ্ছি। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকে পরমার্থ বৃদ্ধির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা বই পড়া প্রবন্ধের লেখকের মতকে সমর্থন করে, মন্তব্যটি বিচার করো। সেক্ষেত্রে তোমাকে এই মন্তব্যটি কি করতে হবে, বিচার করতে হবে। এটা ছিল তোমাদের প্রশ্ন নম্বর 1। এরপরে তোমাদের প্রশ্ন নম্বর 2। 2 নম্বর প্রশ্নটা এখানে একটি উদ্দীপক দেখতে পাচ্ছ হিমুর বাবা সম্পর্কে, এবং প্রশ্নটি করা হয়েছে দেনা পাওনা গল্প থেকে। আশা করি তোমরা দেনা পাওনা গল্পটি পড়েছো।
এক নম্বর প্রশ্ন, নিরুপমার বিয়েতে বরপক্ষ কত টাকা পণ চেয়েছিলেন? খ নম্বর প্রশ্ন, বর্তমান শিক্ষার বিষময় ফল বলতে লেখক কি বুঝিয়েছেন? গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের হিমুর বাবার সাথে দেনা পাওনা গল্পের নিরূপমার বাবার সাদৃশ্য দিকটি ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকের হিমু ও দেনা পাওনা গল্পের নিরুপমাকে এক সূত্রে গাঁথা যায় কি? যুক্তি সহকারে প্রমাণ করো। তো এটা ছিল তোমাদের পরবর্তী প্রশ্ন। এন্ড আমরা 3 নম্বর প্রশ্ন যদি আসি, 3 নম্বর প্রশ্নটি করা হয়েছে লাইব্রেরি থেকে, ঠিক আছে, লাইব্রেরি থেকে একটি প্রশ্ন করা হয়েছে। তো এখানে তোমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছেন। প্রথম প্রশ্ন, কিসের মধ্যে সমুদ্রের শব্দ শোনা যায়? এন্ড খ নম্বর প্রশ্ন, জীবিত ও মৃত ব্যক্তির হৃদয়ের পাশাপাশি এক পাড়ায় বাস করেছিলেন, কথাটি বুঝিয়ে বলো। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে বর্ণিত জ্ঞান সংরক্ষণের কারণটি লাইব্রেরি প্রবন্ধের আলোকে তুলে ধরো। ঘ নম্বর প্রশ্ন, মানব হৃদয়ের বন্ধকে বেঁধে রাখার প্রয়োজনীয় দিকটি যেন উদ্দীপকেও লাইব্রেরি প্রবন্ধের মূল বক্তব্য বিশ্লেষণ করো। এর পরবর্তী প্রশ্ন তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে একটি উদ্দীপক তোমাদের জন্য রয়েছে। এন্ড প্রথম প্রশ্ন, গল্পটি কোথা থেকে আসছে? শোভা গল্প থেকে তোমাদেরকে প্রশ্নটা করা হয়েছে মেবি। প্রথম প্রশ্ন হলো, শোভার গ্রামের নাম কি? খ নম্বর প্রশ্ন, পিতামাতা নীরব হৃদয় ভার কথাটি দ্বারা লেখক কি বুঝিয়েছেন? ক নম্বর প্রশ্ন, উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য কল্যাণী ও শোভার যে বিশেষ দিকটি ইঙ্গিত দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন, কল্যাণী ও শোভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, বিশ্লেষণ করো। এর পরবর্তী প্রশ্ন দেখো, আমরা এরপর যাব তোমাদের খ বিভাগ প্রশ্ন। এখানে তোমাদের 4টি প্রশ্ন থাকবে এবং যে কোনো মিনিমাম 2টা প্রশ্ন তোমাকে উত্তর দিতেই হবে। প্রথমে তোমরা এখানে একটু উদ্দীপক দেখতে পাচ্ছ এবং প্রশ্নটি করা হয়েছে ঝর্ণার গান থেকে। প্রথম ক নম্বর প্রশ্ন, ঝর্ণা কেমন পায়ে ছুটে চলে? খ নম্বর প্রশ্ন, শিথিল সব শিলার পর বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের সাথে ঝর্ণার গান কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকটি ঝর্ণার গান কবিতার মূল বক্তব্যকে কতটুকু ধারণ করে যুক্তি সহ ব্যাখ্যা করো। দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্নের জন্য এই উদ্দীপকটা রয়েছে এবং প্রশ্নটি করা হয়েছে দেখো কোথা থেকে, একটু ওয়েট, জীবন সঙ্গীত, জীবন সঙ্গীত যে কবিতা রয়েছে সেখান থেকে কিন্তু প্রশ্নটা করা হয়েছে। প্রথম প্রশ্ন, এক মিনিট, আচ্ছা, প্রথম প্রশ্ন, কবি কোন দৃশ্য ভুলতে নিষেধ করেছেন? খ নম্বর প্রশ্ন, কিভাবে ভবের উন্নতি করা যায়? গ নম্বর প্রশ্ন, পরাজয়ের গ্লানি রবার্ট ব্রোমসের মনের উপর যে প্রভাব বিস্তার করে সেটি জীবন সঙ্গীত কবিতার সাথে কিভাবে সাদৃশ্যপূর্ণ তা ব্যাখ্যা করো।
ঘ নম্বর প্রশ্ন, হতাশা নয় বরং সহিংসতা ও ধৈর্যই মানুষের জীবনে চরম সাফল্য বয়ে আনে। উদ্দীপক ও জীবন সঙ্গীত কবিতা অবলম্বনের উক্তিটি বিশ্লেষণ করো। তারপরে যদি দেখো আমাদের আরেক পরের প্রশ্ন, কপোতাক্ষ নদ, এই প্রশ্ন থেকে করা হয়েছে মাইকেল মধুসূদন দত্তের লেখা। প্রথম প্রশ্ন, সনেট ষষ্ঠকে কি থাকে? সনেটের ষষ্ঠকে কি থাকে? খ নম্বর প্রশ্ন, স্নেহের তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে? গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার আলোকে তুলে ধরো। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব, কথাটি সত্যতা বিচার করো। আচ্ছা, এরপরে দেখো, মোদের গর্ব মোদের আশা আমাদের এই বসন্ত কি সরি আমার এই বাংলা ভাষা। তো এই যে কবিতাটা রয়েছে এখানে একটা দেখতে পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি তোমাদের বঙ্গবাণী কবিতা থেকে প্রশ্নটি করা হয়েছে। প্রথম প্রশ্ন হলো, বঙ্গবাণী কবিতার নিরঞ্জন শব্দটি কি অর্থ ব্যবহার করা হয়েছে? খ নম্বর প্রশ্ন, দেশি ভাষা বুঝাতে ললাটে পুরে ভাগ বলতে কি বোঝানো হয়েছে? খ নম্বর প্রশ্ন, উদ্দীপকে বঙ্গবাণী কবিতার যে ভাবের প্রতিফলন ঘটেছে তা ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন, উক্ত ভাব প্রকাশের ক্ষেত্রে উদ্দীপকের কবির চেয়ে আব্দুল হাকিমের অবস্থান সুনির্দিষ্ট ও বলিষ্ঠ, বঙ্গবাণী কবিতার আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো। এটা হলো ছিল তোমাদের গ বিভাগ। এর পরবর্তীতে তোমাদের গ বিভাগের চারটি প্রশ্ন করা হয়েছে উপন্যাস এবং এর থেকে। তার জন্য আমি বলবো যে তোমাদের এই প্রশ্ন চারটি কিন্তু করা হচ্ছে অর্ধেক উপন্যাস থেকে, ঠিক আছে? তো অর্ধেক উপন্যাস এবং অর্ধেক তোমার কি যেই নাটক সেটা তোমাদেরকে একটু ভালোভাবে পড়তে হবে ইনশাল্লাহ। তো আশা করি তুমি আমার কথাগুলো বুঝতে পারছো। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।